অধিনায়ক হওয়ার বিষয়ে রিঙ্কু সিং কী বললেন সেটা বলবো এই ভিডিওতে, এবং এটাও বলবো অ্যানরিচ নোকিয়ার পরিবর্তে কোন প্লেয়ারকে কলকাতা দলে নেবে, একদম কোন বিধ্বংসী বোলারকে একেবারে দলে নেবে, বিধ্বংসী অলরাউন্ডার বোলারকে, মানে যে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও করতে পারে, কোন প্লেয়ার সেটা বলবো এই ভিডিওতে। প্রথমে বলি যে রিঙ্কু সিং কী বলেছেন। রিঙ্কু সিং উত্তরপ্রদেশের হয়ে বিজয় হাজারে ট্রফিতে কিন্তু ক্যাপ্টেন্সি করছে এবং উত্তরপ্রদেশের হয়ে ক্যাপ্টেন্সি করার আগে বলেছে যে আমি এখানে ক্যাপ্টেন হয়েছি এবং নিজে ক্যাপ্টেন্সি মানে আমার অধিনায়কত্ব ভালো করে করার চেষ্টা করব, আমি আমার দায়িত্ব ভালো করে পালন করব এবং এখন আমি কলকাতার অধিনায়ক নিয়ে কিছু ভাবছি না, কলকাতার অধিনায়ক হব কি না এটা নিয়ে কিছু ভাবছি না, এখন আমি এখানে অধিনায়কত্ব করছি, এখানে আমি ভালো করতে চাই, এখানে আমি মনোযোগ দিতে চাই, এমনটাই কিন্তু বলেছেন রিঙ্কু সিং। পরেরটা পরে ভাববো আর কি, এমনটাই বলেছেন কিন্তু রিঙ্কু সিং। সেজন্য রিঙ্কু সিংকে যদি পরে যদি অধিনায়ক করে কলকাতা নাইট রাইডার্স করার একটা সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু কলকাতার অধিনায়ক হতেও পারে রিঙ্কু সিং এবং সে হয়তো সহমত পোষণ করবে, তার কারণ সে হয়তো না করবে না যে আমি কলকাতার অধিনায়ক হব না, হয়তো সম্ভবত কলকাতার অধিনায়ক হতে পারে রিঙ্কু সিং, একটা চান্স আছে। আর এবার চলে আসি রিঙ্কু সিং বাদে যে খবরটা রয়েছে সেটা দেওয়ার জন্য। অ্যানরিচ নোকিয়ার পরিবর্তে কলকাতা নাইট রাইডার্স কিছু প্লেয়ারকে শর্ট লিস্ট করেছে। প্রথম যে নামটা উঠে আসছে সেটা হলো আলজারি জোসেফ। আলজারি জোসেফকে নেওয়ার চান্সটা অনেকটাই বেশি। ডিজে ব্রাভো চাচ্ছে যে আলজারি জোসেফকে যে কোনো মূল্যে নেওয়ার জন্য, যে কোনো মূল্যে নেওয়ার জন্য আলজারি জোসেফকে নিতে পারে। ওয়েস্ট ইন্ডিজের এই ফাস্ট বোলারকে, ওয়েস্ট ইন্ডিজের এই ফাস্ট বোলার কিন্তু অনেক দ্রুত গতিতে বল করতে পারে, মোটামুটি ভালো একজন বোলার, সেই জন্য কিন্তু ডিজে ব্রাভো তাকে সিলেক্ট করতে পারে এবং তাকে দলে নিতে পারে। এছাড়া তাকে যদি না নেয় ওবেদ ম্যাকয়কেও দলে নিতে পারে, ওবেদ ম্যাকয়কেও নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটা সমস্যা কি, দুজনেই বাহাতি পেসার, স্পেন্সার জনসন বাহাতি পেসার, আবার ওবেদ ম্যাকয়ও বাহাতি পেসার হবে। ওবেদ ম্যাকয় কিন্তু একসময় রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছিল, মোটামুটি কিন্তু ভালো পারফরমেন্স করেছিল এবং ভালো স্লোয়ার বল করছিল, ভালো বেশ স্লোয়ার বলে কিন্তু খুব দক্ষ প্লেয়ার ছিল এই ওবেদ ম্যাকয়, খুব ভালো খেলেছিল, সেই জন্য কিন্তু ওবেদ ম্যাকয়কে নেওয়ার চান্সও আছে। এখন কাকে নেয় সেই অবধি সেটাই দেখার বিষয়, ওবেদ ম্যাকয় নাকি অন্য কোনো প্লেয়ার। আর নবীন উল হককেও নিতে পারে কলকাতা নাইট রাইডার্স, বিধ্বংসী এইসব বোলারকে নিতে পারে, গাস অ্যাটকিনসনকে নিতে পারে। গাস অ্যাটকিনসনকে আগেরবার নিয়েছিল, কিন্তু গাস অ্যাটকিনসন মানে গাস অ্যাটকিনসন কী হয়েছিল, গাস অ্যাটকিনসন মানে খেলেনি, সেই জন্য তাকে হয়তো নেবে না হয়তো সম্ভবত। এবার যদি ওরকম কোনো প্লেয়ার থাকে যে ওরকম নিল তারপর খেললো না, তাহলে কিন্তু তাকে পরের 2 বছরের জন্য আইপিএল থেকে ব্যান করা হবে, পরের 2 বছর কিন্তু আইপিএল খেলতে পারবে না। আর আইপিএল শুরু হতে চলেছে 13ই না 14ই মে থেকে যেন, 13 বা 14ই মে, আমার অ্যাকচুয়ালি তারিখটা মনে পড়ছে না, 13 বা 13 তারিখই সম্ভবত, 13 না 14, 14ই মার্চ মনে হয়, 14ই মার্চ থেকে হয়তো শুরু হবে। প্রথম ম্যাচ কার মধ্যে হয় এটা দেখতে হবে, এটা কোনো রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে না যে এরই হতে পারে, যখন জানা যাবে তখন জানিয়ে দেবো। আর দেখা যাক কী হয় এখন আইপিএলে। হ্যাঁ, তোমরা কে কোন দলকে সাপোর্ট করো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।